আমরা সবাই জীবনের স্বপ্ন দেখি। ছোটবেলায় হয়তো ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতাম, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখতাম, কেউ আবার স্বপ্ন দেখত ধনী হওয়ার, কেউ বা শুধু পরিবারের জন্য সুখী হওয়ার। কিন্তু একটা কথা মনে রাখবেন, স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে যদি আপনি সেই স্বপ্নকে বাস্তব করার জন্য কাজ না করেন। জীবন সবসময় সহজ হয় না। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা লড়াই করি, কেউ টাকার জন্য, কেউ পড়াশোনার জন্য, কেউ আবার সম্মানের জন্য। কিন্তু একটা বিষয় মাথায় রাখুন, আপনি যতবার ব্যর্থ হবেন ততবারই আপনার ভেতর নতুন শক্তি জন্ম নেবে। ব্যর্থতা কোনো শেষ নয়, ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। আপনি যখন একা থাকবেন তখনই বুঝবেন আসলে আপনি আপনার সবচেয়ে বড় বন্ধু। পৃথিবী হয়তো আপনাকে বিশ্বাস করবে না, কিন্তু আপনাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ সাফল্যের শুরু হয় বিশ্বাস থেকে। যে নিজেকে বিশ্বাস করে তার সামনে পাহাড়ও ছোট হয়ে যায়। অনেকেই বলে সময় নেই, কিন্তু আসল সত্য হলো সময় সবার কাছেই সমান। দিনে 24 ঘন্টা, পার্থক্য হলো কেউ সময়কে ব্যবহার করে সফল হয় আর কেউ সময় নষ্ট করে আফসোস করে। আজকে যদি আপনি মোবাইলে ঘন্টার পর ঘন্টা কাটান, কালকে হয়তো অন্য কারো সাফল্যের গল্প শুনতে হবে। একবার ভেবে দেখুন, আপনি যদি আজ থেকে প্রতিদিন মাত্র 2 ঘন্টা নিজের স্বপ্নের জন্য কাজ করেন, এক বছরে আপনি 730 ঘন্টা সময় পাবেন। এই সময়টা যদি নষ্ট করেন তবে এক বছর পরেও আপনি একই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। কিন্তু এই সময়টা যদি কাজে লাগান, আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। মানুষের কথা শুনে থেমে যাবেন না, মানুষ সবসময় কিছু না কিছু বলবেই। আপনি যদি ভালো কাজ করেন তারা বলবে দেখো কেমন দেখাচ্ছে, আপনি যদি খারাপ করেন তারা বলবে দেখো ব্যর্থ হলো। তাই অন্যের কথা শুনে নয়, নিজের লক্ষ্য ঠিক করে সামনে এগিয়ে যান। সাফল্য কখনো একদিনে আসে না, এটি আসে ধৈর্য, পরিশ্রম আর চেষ্টা থেকে। হয়তো আপনি আজকে ছোট একটা পদক্ষেপ নিলেন, কালকে আরেকটা নিলেন, এভাবেই একদিন আপনি আপনার স্বপ্নের জায়গায় পৌঁছে যাবেন। মনে রাখবেন, ধীরগতি হলেও চলা থামানো যাবে না। একদিন আসবে যখন আপনার পরিবারের মানুষ গর্ব করে বলবে, সে আমার ছেলে, সে আমার মেয়ে। বন্ধুরা বলবে, ওকে আমি চিনি। সমাজ বলবে, এই মানুষটা কিছু করে দেখিয়েছে। সেই দিনটা শুধু আসবে যদি আজকে আপনি হাল না ছাড়েন। তাই আজকেই প্রতিজ্ঞা করুন, যত কষ্টই আসুক আমি থামব না, যতবার পড়ব তার থেকেও বেশিবার উঠব, যত বাধাই আসুক আমি সামনে এগিয়ে যাব, কারণ আমি জানি আমার স্বপ্ন একদিন সত্যি হবেই। নিজেকে বিশ্বাস করুন, স্বপ্ন দেখুন, কাজ শুরু করুন, আর একদিন পুরো পৃথিবী দেখবে আপনি সফল হয়েছেন।